আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে আমাদের গাছে ধরছে, দেখেন এটা কত সুন্দর একটা ফল। আসলে এটাই বলতে চাচ্ছি যে এই ফলের নাম কি, ওই ফলটা কি ফল, সেটাই আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি। যারা যারা জানবেন তারা তারা কমেন্টে জানাই দিবেন যে এটা কি ফল। আসলে ফলটা খেতে খুব সুস্বাদু, অসাধারণ একটা ফল, অনেক স্বাদ, অনেক খেতে খুব সুস্বাদু। এটা ফলটা আপনার ভিতরে বিচি হয়, অনেক সুন্দর একটা ফল আর খেতে অনেক ভারী মজা। আমার খুব প্রিয় একটা ফল। আসলে আপনারা কখনো খাইছেন নাকি এই ফলটা? আপনারা কমেন্টে জানাই দিবেন, বা কোন কোন জেলায় কি কি নামে এই ফলের নামে ডাকে সেটাই আপনারা বলবেন। দেখেন আমার কাছে ধরছে, অনেক ধরছে, আমি সেগুলো পারলাম, পেরে নিয়ে আসার পরে মনে করলাম একটা ভিডিও করি, ভিডিও করে আপনাদের সবার কাছে শেয়ার করি। তা আসলে ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আর ফলটার নাম কি সেটা আপনারা জানাই দিবেন। আর আপনাদের কাছে এই ফলটা কেমন লাগে সেটা বলবেন, যে খেতে আপনাদের কাছে কেমন লাগে। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, সবাইকে সুস্থ কামনা করে রাখছি। তাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।